আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকের রেসিপিতে থাকছে নদীর বড় রিডা মাছ দিয়া আর চিচিঙ্গা দিয়া। এই যে রিডা মাছ, মাশাআল্লাহ অনেক বড় সাইজের রিডা মাছ, এক কেজি ওজনের রিডা মাছ। এটা পুরো এক কেজি, বারোশো টাকা কেজি এটা। এই যে এটা এটা একটু সাইজ ছোট। আমি কেটে কুটে নিব, আপনারা সাথেই থাকেন। এই যে এইভাবে একদম জালি দিয়া সুন্দরভাবে সাদা করে পরিষ্কার করে নিছি, উপরে একটু লোদ লোদ থাকে। এখন কেটে নিব। এই সমস্ত মাছ খেলে গায়ে রক্ত হয়। কেটে নেব। চর্বি। এই যে আমি রিডা মাছগুলো কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাব রান্না করার জন্য। কইগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। এখন আলুগুলো একটু ভেজে নেব। চুলায় কড়াই বসাই দিছি রান্নার জন্য। তেল দিয়ে দিব, সামান্য হলুদ দিয়ে দেবো। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, উঠায় নেব। এই তেলের ভিতরে আরও একটু তেল দিয়ে দেব। পেঁয়াজ বাটা চার টেবিল চামচের মতো, জিরো ও ধনিয়া বাটা দুই টেবিল চামচ, শুকনো মরিচ বাটা তিন টেবিল চামচ, হলুদের গুঁড়া দেড় টেবিল চামচ, স্বাদ মতো লবণ, রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ। মশলাটা একটু ভালোভাবে কষায় নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানোর জন্য একটু গরম পানি দিয়ে দেবো। মাশাআল্লাহ আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখন রিডা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো কষানোর জন্য একটু পানি দিয়ে দেব।
দুই সাইড ধরে একটু নাড়াচাড়া করে দেবো। মাছটা কষানো হয়ে গেছে, উঠায় নেব। কই দিয়ে দেব। আলু ভেজে রাখা আলু, দুইটা ছোটো সাইজের টমেটো আর চারটা কাঁচামরিচ দিয়ে দেব। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দেব। আমি এখানে কোনো আর পানি দেব না। তরকারিটা আমি এই ঝোলেই এইভাবেই কষায় নিব পাঁচ মিনিটের জন্য। ঢাকনা দিয়ে দেব। এই যে আমার তরকারিটা কষানো হয়ে গেছে। রান্না কমপ্লিট করার জন্য একটু পানি দিয়ে দেব, গরম পানি। আর একটু লাগবো। আমার ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি মাছগুলো দিয়ে দেবো, কষানো মাছগুলো মাছগুলো দিয়ে দেব। মাছগুলো একটু সেট করে দিই। বাবুরে, মাথায় পুরো করে বেড়ে গেছে। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি আরও পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। ঢাকনা দিয়ে দেব। খুন্তি দিয়ে নাড়াচাড়া করবো না, এইভাবে দুই সাইড ধরে মাছ ভেঙে যাবে। আমার তরকারিটা প্রায় শেষ পর্যায়ে, একটু ধনিয়া পাতা দিয়ে দেবো, সামান্য পরিমাণ দেবো, বেশি একটু দেবো না। আমার তরকারিটা প্রায় রান্না শেষ। আমার এই রিডা মাছের তরকারিটা যাদের ভালো লাগবে প্লিজ আমার চ্যানেলটি দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, যারা এখন এখনও ট্রাই করেন নাই তারা ট্রাই করে দেখবেন, অনেক মজা হয় খেতে। একটু দাম বেশি মাছের, তারপরও চেষ্টা করবেন খাওয়ার জন্য, স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং ভালো একটা মাছ।
আজকের মতো এখানেই বিদায় নেব। যে যেখানে আছেন সাবধানে থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।